রাত প্রায় এগারোটা। আমি রাস্তার গা ঘেঁষে হাঁটছি। শুনশান রাস্তা, কিছুটা মানুষ শূন্যই বলা যায়। কোলাহলমুক্ত একটা পরিবেশ। তবে সচরাচর এমনটা কিন্তু দেখা যায় না। কম আবার কি বলছি, এমনটা দেখাই যায় না। আচ্ছা, কেমন যেন একটা হিমেল ঠান্ডা শীতল বাতাস অনুভব করছি। শীত কি তবে চলে এলো? আজ বাতাসে ফুলের মিষ্টি গন্ধ, গাছের পাতা যেন জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে শিশিরে ভেজা ধূসর মাটিতে। আমি হাঁটতে হাঁটতে প্রায় স্টেশনের কাছেই চলে এসেছি। ট্রেনের হুইসেল বাজছে। সামনে তাকাতেই দেখি ট্রেনের আবছা আলো। মনে হচ্ছে যেন কুয়াশা এসে ঢেকে দিয়েছে ট্রেনের হেডলাইটটা। অনেকেই দাঁড়িয়ে আছে স্টেশনের সামনে, যেন ভীষণ তাড়া তাদের বাড়ি ফেরার। তবে আমার গন্তব্য কিন্তু ট্রেন নয়। আমার বাড়ি ফেরার পথে স্টেশনটা পার হতে হয়। তবে আজ কেমন যেন লাগছে আমার। ইচ্ছে হচ্ছে পরের ট্রেনে উঠে দূরে কোথাও হারিয়ে যাই। ট্রেনের জানালার কাছে বসে এই হিমেল বাতাসের স্নিগ্ধ আমেজটা উপভোগ করি। হঠাৎ স্টেশনের ক্যালেন্ডারে চোখ পড়তেই দেখলাম আজ তো পৌষের প্রথম তারিখ। ওহ, তাই তো, আজ এই জন্যই মনে হয় সব কিছু অন্যরকম লাগছে। অতীতে ফেলে আসা কিছু বৈরী বাতাস, সুরের মূর্ছনা আমায় বারবার তাড়া করে বেড়াচ্ছিল। ট্রেনের হুইসেলের শব্দটাকে আমার মনে হচ্ছিল যেন ছন্দময় কোনো গানের শব্দধ্বনি।
জীবনটা কত বৈচিত্র্যময় আমাদের, তাই না? আমার তো মনে হয় আসলে জীবনটা ষড়ঋতুর মতো, কখনো বর্ষা, কখনো শীত, আবার কখনো বসন্তের নতুন রঙে রাঙানো সারা পৃথিবী।